শিখেন, চেষ্টা করে শিখেন।
চেষ্টা করে শিখেন।
আছে পরিবেশ আছে।
আছে রাত্রি আসছিলাম, শেষ প্রোগ্রাম ছিল উত্তরা
আমি কালকে রাত্রেই আসছিলাম, আমার শেষ প্রোগ্রাম ছিল উত্তরা, আবদুল্লাপুরের ভিতরে,
আব্দুল্লাহপুরের ভিতরে,
বেরিবাদের পরে,
পরে
বেরিবাদ একবারে লাগানো।
একবারে লাগানো।
দেখলাম ওইখানে পরিবেশ সুন্দর,
পরিবেশ সুন্দর,
বয়স্ক শিক্ষার খুব বড় পরিবেশ।
শিক্ষার খুব বড় পরিবেশ।
কেউ শিখছে, কোরআন শিখা ফেলছে, কেউ আবার আগ্রহের কারণে হাফেজ হইতেছে বুড়া বয়সে।
কেউ শিখছে, কোরআন শিখা ফেলছে, কারণে হাফেজ পুরা বয়স,
কারো পাঁচ পাড়া, কারো দশ পাড়া, কারো দুই পাড়া, কারো তিন পাড়া হয়ে গেছে।
পাঁচ পাড়া, কারো দশ পাড়া, কারো দুই পাড়া, কারো তিন পাড়া,
অথচ বড় বড় শিক্ষিত, কেউ প্রফেসর, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার,
বড় বড় শিক্ষিত, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার,
কেউ দুই চার দশ লাখ টাকা ভাড়া পায়,
টাকা বাড়া পায়,
কেউ বড় বড় চাকরি করে।
বড় বড় চাকরি করে।
সবাই শিখতেছে, এক এক ব্যাচ ভিন্ন ভিন্ন, যার কাছে যখন সুযোগ হয়।
যার কাছে যখন সুযোগ হয়,
কেউ মাগরিবের পরে শিখে, কেউ এশারের পরে শিখে, কেউ ফজরের পরে শিখে, কেউ জোহরের পরে শিখে,
মাগরিবের পরে এশারের পরে ফজরের পরে জোহরের পরে শিখে,
শিখতেছে।
শিখতেছে।
দেখলে মনে হয় না সাধারণ মানুষ, পাগড়ি সাগরি জুব্বা সুব্বা দাড়ি টাড়ি, চেহারাই বোঝা যায় যে না রং আসছে।
মনে হয় না সাধারণ মানুষ, দাড়ি টাড়ি চেহারাই বোঝা যায় যে না রং আসছে, রং আসছে।
গাছে ফল দেখেই বোঝা যায় পাকছে, ঠিক না?
গাছে ফল দেখেই বোঝা যায় পাকছে, ঠিক না?
না পাইরা বুঝ বুঝতে হয়।
পাইরা বুঝতে হয়।
হুম, পাইরা যদি বুঝতে হয় তাহলে তো পাকার আগে কাইটা ফেললে ওই যেরম খাইতেছি ওরমই খাইতে হইব।
পাকার এটা ফেললে ওরমই খাইতে হইব,
খাইতেছি না মেডিসিন দেওয়া, কলা পাকে নাই মেডিসিন দিয়া কালার বানায় লাইছে, ঠিক না?
মেডিসিন দেওয়া, কালার বানায়, ঠিক না?
বাইরেতে দেখা যায় পাইকা গেছে, বাড়িতে আনলে দেখা যায় ভিতরে ইটের মতো রয়ে গেছে।
আনলে দেখা যায় ইটের মতো রয়ে গেছে।
দেখেন না মাঝে মাঝে কলা, হুম, একদিক দিয়ে পাকছে আরেক দিক দিয়ে ইটের মতো শক্ত রয়ে গেছে।
মাঝে মাঝে কলা পাকছে, আরেক ইটের মতো শক্ত রয়ে গেছে।
হুম, তাহলে এরকমই খাইতে হয়।
হুম, এরকমই খাইতে হয়।
দেখলে বোঝা যায় যে রং চলে আসছে।
বোঝা যায় যে রং চলে আসছে,
বড় ভালো লাগলো
বড় ভালো লাগলো
পরিবেশটা দেখা, লোকগুলা দেখা, সব এডুকেটেড পারসন,
পরিবেশটা দেখা, লোকগুলা দেখা, সব এডুকেটেড পারসন,
সব বড় বড় শিক্ষিত,
সব বড় বড় শিক্ষিত,
সব বড় বড় পয়সাওয়ালা।
বড় বড় পয়সাওয়ালা।
তো যেটা বুঝাইতেছিলাম,
ছিলাম
নিজেকে মূল্যায়ন, মূল্য নিজেকে মূল্যবান বানাই, দামি বানাই,
মূল্যবান দামি বান,
শিখি, জানি, করি, কোনো বয়স নাই।
শিখি, করি, কোনো বয়স নাই।
বললাম না
বললাম না বললাম না
যে আজকে আল্লাহর জন্য লজ্জা ছাড়বে, কালকে আর লজ্জিত হতে হবে না।
লজ্জা ছাড়বে, লজ্জিত হতে
আর যে আজকে লজ্জা বোধ করলো, কালকে সারা দুনিয়ার সামনে লজ্জিত হতে হবে, তিরস্কারের পাত্র হবে, মানুষ ওকে নিয়ে মজাক করবে।
লজ্জা বোধ করলো, পাত্র হবে, মজা করবে।
কসম, কোরআনই বললাম না,
কোরআনই বললাম না,
কোরআনই বললাম।
কোরআনই বললাম।
হ্যাঁ, এই যুগে আমাদের সময় যতজন আমাদের মনে থাকবে যে ফেমাস ছিল,
মনে থাকবে ছিল
মানুষ টোকাবে ও কোথায় আছে, দেখি ওর লোক একটু মজা লওয়া যায় কিনা।
ও কোথায় আছে, মজা লওয়া যায়।
আল্লাহ না করুক, জান্নাতে থাকলে তো অন্য কথা,
অন্য কথা
তখন তো আর মজাক করবে না।
করবে না,
কিন্তু যদি তা না হলো তাহলে খুব মজা নিবে,
মজা নিবে,
খুব মজা নিবে, খুব।
মজা নিবে খুব।
আবার কেন ওইখানে পৌঁছলো এটাও বলবে,
এটাও বলবে
লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। কোরআন সুস্পষ্ট করছে। সাধারণ লোকদের সাথে নামাজ পড়তে আমাদের লজ্জা লাগত, খারাপ অনুভব হতো। এরা তো সাধারণ মানুষ,
সাধারণ মানুষ
এদের সাথে এক কাতারে দাঁড়াই কি করে?
দাঁড়াই কি করে,
মসজিদে গেলে তো আমাকে পার্সোনালিটি দেয় না।
পার্সোনালিটি দেয় না।
হুম, একটু পরে ঢুকলো মোল্লায় চিৎকার চিল্লায়, ঠিক না?
চিল্লায়, ঠিক না?
হুম, তো বলবে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, গরিবদের দায় দায়িত্ব নিতাম না, গরিবদেরকে ভালো লাগতো না।
দায়িত্ব নিতাম না, ভালো লাগতো না।
সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্য আল্লাহ রসুল চিৎকার দিয়েছিলেন, আসসালাহ ওমা মালাকাত আইমানুকুম, অধীনস্থদেরকে তোমাদের চেয়ে নিচে যারা, ওদের খেয়াল রেখো।
নিচে যারা খেয়াল রেখো।
হ্যাঁ, বলছিলাম মনে হয়, এখনো বলতেছি,
এখনো বলতেছি,
এক লোকমা দিয়া জান্নাতে যাওয়া যায়,
জান্নাতে যাওয়া জান্নাতে যাওয়া
এক লোকমা মুখে উঠায় দিয়া জান্নাতে যাওয়া যায়।
জান্নাতে যাওয়া
ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি লেখছেন, লুকমাতুন ফি বাতনিন জায়ে খায়রুম মিন বিনাই জামে।
যায়
এক লোকমা দিয়া জান্নাতে যাওয়া যায়।
দিয়া জান্নাতে যাওয়া
এই উম্মতের জন্য আল্লাহ সুযোগ রাখছেন।
সুযোগ।
হায়, একদিন গরিবকে ডাইকা নিজের সাথে বসায় এই বাইবা যে আল্লাহর রসুল খাওয়াইছে, আমিও খাওয়াইলাম।
আমিও খাওয়াই,
আল্লাহর রসুল বসাইছে, আমিও বসাইলাম।
আমিও বসাই।
দেখেন প্রতিদান কত বড় মিলে,
কত বড় মিলে,
বিনিময় কত বড় মিলে।
কত বড় মিলে
আল্লাহর রসুলের সব আল্লাহর কাছে মাহবুব,
কাছে মাহবুব।
নাইলে কেন কোরআন বলতো?
কোরআন বলতো,
তাইলে কোরআন কেন বলতো?
কেন বলতো?
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমাকে মাইনা দেখ, আল্লাহ যদি তোকে ভালো না বাসলো তারপরে বলিস।
তারপরে বলি,
আমাকে মাইনা তো দেখ, আল্লাহ যদি ভালো না বাসলো তারপরে বলিস।
মাইনা তো দেখ, তারপরে বলি,
ভালোবাসবেই বাসবে, শুধু ভালোবাসবে না।
ভালোবাসবে না।
হুম, হয় হয় মাঝে মাঝে হয়,
মাঝে মাঝে হয়,
নিজের সন্তানও পেশাব পায়খানায় লথপথ থাকে, ল্যাপটায় স্যাপটায় থাকে,
থাকে থাকে,
বাবা নিজের হাতে পরিষ্কার করে ধোয়া তেল তুল লাগায়, তারপরে বুকে জড়ায় চুমা দেয়।
দোয়া জড়ায় চুমা দেয়।
আল্লাহ এটাই বলছে, ইয়াগফির লাকুম যুনুবাকুম। তুই গুনায় যতই ডুবন্ত থাকস না কেন, গুনাহ মাফ করা, পবিত্র করা, তারপরে বন্ধু বানায়া বুকে লাগায় দেব। ঘোষণা তো ছিল,
তো ছিল,
কিন্তু দুঃখের বিষয় তো শিখবে কে,
শিখবে কে,
জানবে কে, পড়বে কে, করবে কে?
করবে কে?
এই জন্য মেরে দোস্ত, যেন আফসোস না করতে হয়, আফসোসের পাত্র না হইতে হয়,
পাত্র না
অবজ্ঞার পাত্র না হইতে হয়, মজাকের পাত্র না হইতে হয়, যে আমাকে নিয়ে মজাক করবে মানুষ।
হইতে হয়, পাত্র না
শিখেন, কোনো বয়স নাই,
কোনো বয়স নাই,
করেন যতটুক পারি,
করেন যতটুকু পারি,
চব্বিশ ঘন্টা করতে হবে এমন কোনো জরুরি না,
চব্বিশ ঘন্টা করতে হবে এমন কোনো জরুরি না।
যতটুক সময় পেলাম করি, অভ্যাস করি।
সময় পেলাম করি, অভ্যাস করি,
বললাম না, কোরআন না পড়তে পারেন অভ্যাস করেন যে আমি এক মিনিট কোরআন নিয়ে বসে থাকব, পৃষ্ঠা উল্টাবো,
করেন অভ্যাস করেন, আমি এক কোরআন নিয়ে বসে, পৃষ্ঠা উল্টাবো,
মনে মনে অনুতপ্ত হব, আল্লাহর কালাম পড়তে পারি না,
আল্লাহর কালাম পড়তে পারি,
দুনিয়ার অক্ষরই তো লেখা,
তো লেখা
কোনো অপরিচিত অক্ষর তো লেখা না, দুনিয়ার অক্ষরই তো লেখা, এই ভাষা তো দুনিয়াতে আছে,
দুনিয়াতে আছে,
শিখলে তো আমি অক্ষর চিনতে পারি।
শিখলে তো আমি অক্ষর চিনতে পারি।
বাংলা কে মারপ্যাটের থেকে শিখা আসে?
বাংলা কে মারপাট থেকে শিখা
হুম, আপনি যেরকম চাইনিজ লেখা দেখা বলেন, হুম, যে আঁকায়া জোকায়া থইছে কে, ঠিক না?
বলেন ঠিক না?
আপনার বাংলা অক্ষর দেখো সারা দুনিয়া কয় এটি লেখে কেমনে এইরকম আঁকায়া জোকায়া, কিন্তু আপনারটা তো আপনার চোখে গুছানো মনে হয়, ঠিক না?
মনে হয়, ঠিক না?
যে কত সুন্দর গুছানো লেখা, ঠিক না?
লেখা ঠিক না?
কি কন?
কি কন?
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু যে বাংলা জানে না ওর কাছে জিজ্ঞেস করে দেখেন, ও কতক্ষণ হাসবে।
জানে না, ওর কাছে জিজ্ঞেস করে দেখেন কতক্ষণ হাসবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তামিল ভাষা শুই না আমাদের দেশের মানুষ বলে, তামিল ভাষা চিনেন?
তামিল ভাষা শুই না আমাদের দেশের মানুষ বলে, তামিল ভাষা চিনেন? হুম, কয় ডিব্বা বা ডাব্বা দুই যেটাই কন, ডিব্বার ভিতরে পাথর নিয়ে লড়াইলে যেই আওয়াজ হয় এটা হলো তামিল ভাষা।
হুম, ডাব্বা যেটাই কন, আওয়াজ হয়, এটা হলো তামিল ভাষা,
আড়াড় তামিল ভাষা এটা।
তামিল ভাষা।
হুম, কিন্তু ওর ভাষায় ওর গান আপনার গানের চেয়ে সুন্দর মনে হয়,
হুম, গানের চেয়ে সুন্দর মনে হয়,
ঠিক না?
ঠিক না? ঠিক না?
তো কোরআনের অক্ষর তো এই দুনিয়ার অক্ষর, দুনিয়া আছে, শিখা কোনো কঠিন না।
অক্ষর শিক্ষা কোনো কঠিন না,
না শিখলেন আফসোস করেন,
আফসোস করে,
অনুস আফসোস করেন, অনুতপ্ত হন।
অনুস আফসোস, অনুতপ্ত হন।
দেখেন অনুতপ্তের বিনিময় কি মিলে।
দেখেন বিনিময় কি মিলে?
হাদিসে তো আছে, নাইলে এই হাদিস কেন আসতো?
হাদিস কেন আসতো?
মানুষ চিন্তা করতে করতে যখন অনুতপ্ত হয়, হ্যাঁ,
হয় হ্যাঁ হ্যাঁ,
আর চোখ দিয়া পানি আসুক আর না আসুক, ভিতর থেকে আহ বাহির হয়, হায় করলাম কি।
আসুক আর না আসুক, আহ হায়
কবরে যে হায় করলাম কি তো বলবে, কিন্তু যদি উপরে বইলা গেল হায় করলাম কি,
হায় করলাম কি তো বলবে, হায় করলাম
কিছুই তো করতে পারলাম না।
কিছুই তো করতে পারলাম,
কসম খোদা,
কসম
হায় করলাম কি।
হায় করলাম।
তো আল্লাহ সাথে সাথে বলে মানাহতু ইলাইকা রিদওয়ানি, আমি রেজার চাদর দিয়া তোকে ডাইকা নিলাম। ওয়াল্লাইতু ইলাইকা কুফরানি, মাগফিরাতে ডুবায়া দিলাম। তারপরে আল্লাহ বলে লা তাহসান, চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার, তোর গুনাহ খাতা মাফ করা দিলাম। মানুষকে শাস্তি দিয়ে আল্লাহ লাভ নাই। তাহলে কোরআনে কেন বলতেন মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আমি তোমাদেরকে শাস্তি দিয়ে কি করব? শাস্তি দিলে আমার লাভ হবে এমন না। দুনিয়ায় মানুষ শাস্তি দেয় কেন? সামাজিক ক্রাইম না হোক এই জন্য, ভারসাম্যতা ঠিকঠাক হোক এই জন্য। তা কথা বাবার কিন্তু চিন্তার। দেখেন আমরা কেমন নির্বোধ হয়ে গেছি। গতকালকে না ভূমিকম্প বুঝলো না হয় নাই? অনেকে জানেই না। দুর্মি এটারে হালকা কয়, ফোর পয়েন্ট ওয়ান গায়ে লাগে নাই দেখা, ঠিক না? হুম আল্লাহ ওরে বইলা দিছে দেখা, নাম্বার উঠাবি ধাক্কা দিবি না। কি মনে হয় বোঝেন নাই? কি বুঝছেন? নাম্বার উঠাবি কিন্তু নাল্লা পারে না, নাম্বার উঠাবি কিন্তু ধাক্কা দিবি না। গত বৃহস্পতিবারও হয়েছে, এই বৃহস্পতিবারও হয়েছে। এগুলা সব হলুদ কাঠ চলতেছে, হলুদ কাঠ। হুম অথচ মুসল্লি একজনও বাড়ে নাই। বাড়ছে? যদি মুসল্লি বাড়ত তাহলে তো কোরআনে ছিল ফাফিরু ইলাল্লাহ, কোরআনে তো ছিল ইদা আসাবাতকুম মাসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহ, আল্লাহর দিকে দৌড়াও। মুসল্লি তো একজনও বাড়ে নাই। রোডঘাটের ব্যাপার দিকে এক সুতা পরিমাণও কমে নাই, গুনাহ একটু কমে নাই।
আমরা বুঝাইতে চেষ্টা করি, বুঝ একটু আসে না।
চেষ্টা করি, একটু আসে না।
নাইলে আপনি মনে করেন
মনে করেন মনে করেন
গত বৃহস্পতিবারও ভূমিকম্প আসছে, এই বৃহস্পতিবারও ভূমিকম্প আসছে, এর আগে শুক্রবারের একুশ তারিখে সবচেয়ে বড় ঝটকা আসছে,
ভূমিকম্প আসে, এর আগে শুক্রবারের একুশ তারিখে বড় ঝটকা,
ঠিক না?
ঠিক না?
জীবনে বলে কেউ এরকম হেলা দেখে না।
এরকম হেলা দেখেন,
শনিবার হয়েছে, রবিবার হয়েছে, টানা তিন দিন,
রবিবার টানা তিন দিন,
কিন্তু মুসল্লি একজনও বাড়ে না।
একজন
সবাই মনে করতেছে আল্লাহ আম করে ফালাইব তো ফালাইব কই,
ফালাইব,
ঠিক না?
ঠিক না?
আল্লাহ কিন্তু কোরআনে বলে দিছে, তুই যদি বৎসর দুই বৎসরে ফার্নিচার চেঞ্জ করতে পারস,
কোরআনে বলে দিছে, ফার্নিচার চেঞ্জ করতে পারো,
প্রতি মাসে যদি কাপড় চেঞ্জ করতে পারস, তাহলে আমিও চেঞ্জ করার সিস্টেম রেখে দিছি।
কাপড় চেঞ্জ করতে পারো, না আমি চেঞ্জ করার সিস্টেম
ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, কোরআনে আছে, তোমাদেরকে চেঞ্জ করে দিব।
কোরআনে আছে, চেঞ্জ করে দিন,
এই জন্য রিজার্ভ ফোর্স রেখা দিছে, ছয়শো কোটি রিজার্ভ আছে, আমরা আড়াইশো কোটি মুসলমান।
রিজার্ভ ফোর্স রেখা দিছে, ছয়শো কোটি রিজার্ভ, আমরা আড়াইশো কোটি মুসলমান।
আপনি জানেন বাংলাদেশের রিজার্ভে কত আছে
বাংলাদেশের রিজার্ভে কত আছে? কত আছে সৈনিক?
সৈনিক?
সৈনিক
কোনো দেশ রিজার্ভের সৈনিকের কোনো সংখ্যা দেয় না।
রিজার্ভের সৈনিকের কোনো সংখ্যা দেয় না, সংখ্যা দেয় না, বেতন ঠিকই দেয়,
হুম, বেতন ঠিকই দেয়, ফ্যাসিলিটি ঠিকই দেয়, কিন্তু সার্কুলেশন দেয় না।
ফ্যাসিলিটি ঠিকই দেয়, সার্কুলেশন দেয়,
আপনি জানেন না সরকারি নিয়ম,
জানেন না সরকারি নিয়ম,
শুধু রেগুলার ফোর্সের সংখ্যা দেয়, রিজার্ভেরটা দেয় না,
ফোর্সের সংখ্যা দেয়, রিজার্ভেরটা দেয় না,
রিজার্ভেরটা দেয় না।
রিজার্ভেরটা দেয় না, দেয় না,
রিজার্ভ কয়েক গুণ বেশি রাখা আছে।
বেশি রাখা বেশি রাখা
আল্লাহ বলে আমিও রেখা দিছি,
আমিও রেখা দিছি,
তিন গুণ রেখা দিছি, তিন গুণ, তোমাদের তিন গুণ,
রেখা দিছি, তোমাদের তিন গুণ,
তিন দুগুণই ছয়, তিন গুণ বেশি রেখা দিছি রিজার্ভে।
দুগুনি দুগুনি ছয়, বেশি রেখা দিছি রিজার্ভে,
ছয়শো কোটি রিজার্ভে রাখা আছে।
রিজার্ভে রাখা।
কাফের বলেন ওদেরকে, ওরা রিজার্ভে রাখা আছে।
কাফের বলেন ওদেরকে, রিজার্ভে রাখা।
আল্লাহ বলে তোদেরকে লাল কার্ড দেখায় ওদেরকে আইনা বসায় দেব।
আইনা বসে
ফালা ইয়াকুনু আমসালাকুম, তোদের মতো নিমক হারাম হবে না,
নিমক হারাম হবে,
অকৃতজ্ঞ হবে না,
কৃতজ্ঞ হবে না, হবে না,
কপাল পোড়ার হতবাগা হবে না।
হতবাগা হবে না,
আমরা কপাল পোড়া, আমরা হতবাগা, আমরা নিমক হারাম, আমরা অকৃতজ্ঞ।
আমরা হতবাগা, আমরা অকৃতজ্ঞ।
নিজ ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিলেন, নিজ ইচ্ছায় উম্মতে মুহাম্মদি বানা
ঘরে জন্ম দিলেন, মোদি বানা
এত বড় কাঠ দিলেন, যেটা দেখলে সারা সৃষ্টি সেলুট দেয়।
কার্ড দিলেন, সারা সৃষ্টি সেলুট।
যেটা দেখলে ফেরেশতা পর্যন্ত পায়ে লুটায় পড়ে খেদমত করার জন্য। আমরা ইজ্জত রাখি না। আল্লাহ শুধু হলুদ কার্ড দেখাইতেছে, কোন দিন ঘুমের ভিতরে দেখবেন লাল কার্ড দেখায় দিছে। বদদোয়া করতেছি না,
দোয়া করতেছি না,
আর এরকম বহুত আছে দুনিয়ার বুকে।
দুনিয়ার বুকে
ওই সমস্ত জায়গা ঘুরা আমি বলতেছি না, ঘুরা বলতেছি না।
আমি বলতেছি বলতেছি
এই জন্য যেটা বুঝাইতেছিলাম বোঝেন, শিখেন, লজ্জা করেন না,
ছিলাম বুঝেন, শিখেন, লজ্জা করেন না,
জানেন, পড়েন, করেন, অলসতা করেন না।
পড়েন, অলসতা করেন,
অলসতা ডুবায় দেবে।
ডুবায় যতটুক পারেন
যতটুক পারেন অতটুক করেন, বাকিটুক রিকভারি করারও সিস্টেম আছে।
সিস্টেম আছে,
বাকিটুকের জন্য ইস্তেগফার করেন, আল্লাহ পারি না।
ইস্তেগফার করে, আল্লাহ পারি না।
বললাম না একটু আগে, আল্লাহ তো এটাই বলছে,
আল্লাহ তো এটাই বলছে,
নাইলে শব্দ মসিয়াল লাইল মসিয়ান নাহার আসতো না। আল্লাহ বলে তুই রাত্রের অন্ধকারকে সুযোগ মনে করে কি করলি, কত গুনাহ করলি, কত বড় করলি, এটা আমার বিষয় না।
এটা আমার বিষয়।
আমার বিষয় তুই সূর্য উঠতে দেখতে পারলি আর সাথে সাথে তওবা করলি।
দেখতে পারলি
তওবা করলি কিনা এটা হলো বিষয়, হাত উঠাইলি কিনা এটা বিষয়।
উঠাইলি,
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেখ। শিখেন, জানেন, করেন
শিখেন, জানেন, করেন
করেন করেন করেন।
করেন করেন।
সমস্ত ইবাদত একটার ভিতরে জমা করে দিছিল,
জমা করে দিছে,
একটা করলে মনে হয় সব ইবাদত হয়ে যেত।
সব আবাদত হয়ে
নামাজের ভিতরে সব আইনা জমা করে দিছিল,
জমা করে দিছে,
সমগ্র সৃষ্টির তসবিহ পুরা হয়ে যায়
পুরা হয়ে যায়
নামাজের তসবিহাত দ্বারা।
তসবিহাত দ্বারা,
হ্যাঁ, এই জন্য রুকুর তসবি ভিন্ন, সেজদার তসবি ভিন্ন,
তসবিহ
সব একটার ভিতরে আইনা জমা করে দিছিলেন, সব কমপ্লিট হয়ে যেত একটা দিয়া।
জমা করে
কিন্তু কপাল পড়লে তো এরকমই পড়ে, ভাগ্য যার খারাপ হয় বিয়ে বাড়িতেও খাওয়ান মেলে না।
খাওয়ান মিলে না,
কয় না, ভাগ্য যার খারাপ হয় কি মনে হয় শোনেন টোনেন নাই কোনোদিন, শুনছেন এই কথা?
খারাপ হয় কি শোনেন নাই কোনোদিন? শুনছেন?
শোনেন নাই মনে হয় না?
শোনেন নাই মনে হয়,
অনেকে মাথা কয় উল্টা লড়াইতেছে, কয় শুনে নাই।
শুনে নাই।
ভাগ্য যার খারাপ হয় ওর বিয়ে বাড়ি তো খাওয়ান মিলে না,
খারাপ হয় খাওয়ান মিলে না,
ঠিক না?
ঠিক না?
যায় তো যায়, এমন সময় সব খায়াল চৌপাট, তারপরে উনি গেছে।
তারপরে উনি গেছে, হুম, খারাপ হলে এরকম, দশা এরকম,
হুম, কপাল খারাপ হইলে এরকমই হয়। আমগো দশা এরকম, সব কিছু একটার ভিতরে ঢুকানো ছিল, ডাইকা আইনও পড়ানো দেওয়া যায় না।
একটার ভিতরে ঢুকানো ছিল, দেওয়া যায় না।
আমি তো বলি নামাজ আল্লাহ পড়তে ডাকে না, আল্লাহ দিতে ডাকে।
দিতে ডাকে,
আল্লাহ তো নিতে ডাকে না, দিতে ডাকে।
দিতে ডাকে।
আল্লাহ তো বন্দার থেকে কিছু নিতে চায় না,
নিতে চায় না,
ডাইকা আইনা দিতে চায়।
দিতে চায়।
সব জায়গারই একটা সিস্টেম আছে, দুনিয়াতে কি সিস্টেম নাই?
সিস্টেম আছে, সিস্টেম নাই, না নাই।
না নাই? হ্যাঁ, আপনি যত বড়ই অফিসার হয়ে থাকেন না কেন, এলপিআর এর পরে টাকাটা বাড়িতে এসে দেওয়া যাবে না,
হ্যাঁ, থাকেন না কেন, এসে দেওয়া যাবে না।
আপনাকে চায়া সিস্টেম মতে উঠায় আনতে হবে।
উঠায় আনতে
তাহলে আপনার এখানে যদি সিস্টেম থাকে, আল্লাহর কি সিস্টেম নাই?
সিস্টেম
আল্লাহ তো রোডে দাঁড় করায় দিতেছে না, আল্লাহ তো নিজের ঘরে আয়না দিতেছে।
দিতেছে না, আইনা দিতেছে।
এর চেয়ে বড় কি চান?
বড় কি চান?
বৎসরে কিছু নাগরিককে পুরস্কার দেওয়া হয় বঙ্গভবনে ডাইকা নিয়া।
দেওয়া হয় ডাইকা নিয়ে।
আল্লাহর এই বঙ্গভবনের চেয়ে কত বড় ভবন কার আছে?
কার আছে?
মসজিদের চেয়ে সবচেয়ে বড় ভবন কার?
কার?
হ্যাঁ, না আছে মনে হয় আপনারটা, ঠিক না?
হ্যাঁ, ঠিক না?
হ্যাঁ, আপনার বিশতলাটা আছে, ঠিক না?
আছে, ঠিক না?
আপনার পাঁচতলাটা আছে, ঠিক না?
আছে, ঠিক না?
হুম, আপনার গুলশানের বাড়িটা আছে, ঠিক না?
আছে, ঠিক না?
আল্লাহর এই ঘরের চেয়ে বড় ভবন কার?
ভবন কার?
ওইখানে ডাইকা আইনা দিতে চায়।
আইনা দিতে চায়।
তারপরেও তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না।
নামাজ পড়ে
এই জুমার দিন পড়বে না নব্বই পার্সেন্ট,
নব্বই পার্সেন্ট,
পাঁচ ওয়াক্ত তো বাদই দিলাম, জুমার দিনই নব্বই পার্সেন্ট পড়বে না।
নব্বই পার্সেন্ট।
আল্লাহ আমাদেরকে বুঝার আর আমল করার তৌফিক দান করেন।